চালিত ট্রলার দিয়ে তার হাত পাও কেটে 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 আড়িয়াল খাঁ নদীর ভিতরে ছড়াইয়ে ছিটিয়ে ফেলায়।
তো দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি শিরখাড়া নিউজ টোয়েন্টি ফোরে। আসলে আসলে Madaripur Sadar উপজেলা নির্বাচন দুই হাজার চব্বিশ কিন্তু প্রচার প্রচারণা জমজমাট হয়ে উঠেছে। কেউ উঠান বৈঠক, মিটিং এবং মানুষের ভোটার দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু প্রতিটা ক্যান্ডিডেট বা প্রার্থী তারা কিন্তু যাচ্ছেন এবং তাদের ভোট ভিক্ষা চাচ্ছেন।
আজকে আপনারা চিন্তা করতে পারেন, দুইজন পুলিশ অফিসার যন্ত্র চালিত ট্রলারে, একটা ট্রলারে একজন লোকের হাত কাটে, পা কাটে, আড়িয়াল খাঁ নদী দিয়ে, কুমার নদী দিয়ে ট্রলার চালায় আর ফেলায়।
তো এই পর্যায়ে আমরা আছি উত্তর শিরখাড়া, এখানে জনাব আসিবুর রহমান খান, যিনি আনারস প্রতীক নিয়ে এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার এক উঠান বৈঠকে আমরা এসেছি।
আর একজন লোক যে জীবিত আছে তার কাছে কেমন লাগে তখন, সে কতটা কষ্ট অনুভব।
এটা আয়োজন করছে শহীদুল ইসলাম নূর হোসেন। তো আমরা এই অনুষ্ঠানটি আপনাদের দেখানোর চেষ্টা করব।
আসন্ন উপজেলা নির্বাচন জনাব আসিবুর রহমান খানের আনারস মার্কার আজকে আমি আমার এই পাঁচ নং ওয়ার্ডে আমার নিজ বাড়িতে আজকে একটি উঠান বৈঠকের আয়োজন করছি। তাই এই উঠান বৈঠকের আয়োজনে অত্র অঞ্চলের যে ভোটাররা উপস্থিত হয়েছে আপনারা নিশ্চয় দেখেছেন, স্বতঃস্ফূর্তভাবে আনারস মার্কার যে ভোট দেওয়ার জন্য আজকের এই মিটিংয়ের আয়োজন করেছি আমি, সেখানে এই উপস্থিতি প্রমাণ করে যে জনাব আসিবুর রহমান খানের আনারস মার্কা আসন্ন উপজেলা নির্বাচনে আটই মে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবে, আমি এই আশাবাদী। একবারের জাতীয় সংসদ সদস্য, দুইবার বাংলাদেশ সরকারের মাননীয় নৌ পরিবহন মন্ত্রী সাবেক এবং বর্তমান বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার জননেতা জনাব শাহজাহান খান দাদা এই রাজৈর মাদারীপুরের যে উন্নয়ন করেছেন, সে উন্নয়নের জোয়ার মানুষের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে। আজকে আমরা যারা ইতালি লন্ডন প্রবাসী বাংলাদেশে আসার পরে আমরা এই জননেতা জনাব শাহজাহান খানের যে উন্নয়নের চিত্র দেখি এবং আমরা ঢাকা থেকে ডাইরেক্ট যে এই মাদারীপুরের সদর শিরখাড়া ইউনিয়নে আমরা দুই ঘন্টার মধ্যে বাড়িতে এসে পৌঁছে যেতে পারি। তো এই যে একটা সুবিধা আমাদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার সরকারের মাধ্যমে আমাদের মন্ত্রী মহোদয় জনাব শাহজাহান খান যে উন্নয়ন করেছেন, মাদারীপুর রাজৈর জনগণ তা কখনো ভোলার মতো নয়। এই উন্নয়নের গণজোয়ার দেখে জনাব আসিবুর রহমান খানকে আমি আশাবাদী যে এই এলাকার মানুষ আনারস মার্কায় ভোট দিয়ে জনাব আসিফ খানকে জয়যুক্ত করে এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি তো শিরখাড়া ইউনিয়নের কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, এবং আমি যেভাবে মানুষের কাছে, ভোটারদের কাছে এই আনারস মার্কার জন্য যাই, মানুষের সাথে কথা বলি, এতে আমি শতভাগ নিশ্চিত যে আগামী আটই মে উপজেলা নির্বাচনে জনাব আসিবুর রহমান খান বিজয় হবে ইনশাল্লাহ।